Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে কি বার?
So আজকে স্যাটারডে and yeah, আমরা এখন কফি নেবো and yeah, বাইরে হাঁটবো।
সো এখন আমরা একটুখানি বাইরে যাচ্ছি, জাস্ট সামনেই পার্কটাতে কৌশিকের সাথে একসাথে যাচ্ছি আজকে। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমরা এই ব্রিজটাতে আবার চলে এসেছি। প্রচুর গাড়ি যাচ্ছে নিচ দিয়ে, ব্রিজটা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের সান ফ্রান্সিসকো ব্রিজ। না, এটা সান ফ্রান্সিসকো ব্রিজ না, এটা আমাদের সাবার্বের একটা ব্রিজ অ্যান্ড এটা ইয়েলো কালারের, তাই জন্য এটা আমি নাম দিয়েছি সান ফ্রান্সিসকো ব্রিজ। বাট হ্যাঁ, এখানে আসতে না ভীষণ ভালো লাগে। কফিটা খাচ্ছি, এনজয় করছি। এখন একটুখানি ওয়াক করবো এখানে, আর তারপরে দেখি কাউন্টডাউনে যেতে হতে পারে আমাদের। বাট হ্যাঁ, এখন জাস্ট এই সময়টা এনজয় করি, তাই তো?
Yeah.
ওকে, ভালো লাগছে এসে এখানে, অনেকদিন পর আসলাম একসাথে।
হ্যাঁ, yeah.
ইয়া, খুব ভালো লাগছে।
অনেক উইন্ডি আছে। ওকে, সো ইয়া, আমরা এখনো হাঁটছি। আমি শ্রীকে এই অন্য এরিয়া অফ হবসনভিল দেখাচ্ছি।
এন্ড ইয়া, এখানে একটু জাস্ট রুরাল, এখানে অনেক বড় লাইক ল্যান্ড আছে, পুরনো পুরনো বাড়ি আছে, লাইক একটু রুরাল, ইন্ডিয়াতে যেমন রুরাল সাইডে যে হাউসগুলো থাকে না ওরকম।
কেমন লাগছে?
বাট হ্যাঁ, এক্সপ্লোর করছি, দেখি কেমন। But yeah, I can't believe যে আমাদের বাড়ির অপোজিট সাইড, একটা ব্রিজের আদার সাইডেই এরকম একটা রুরাল সাবার্ব থাকবে। বাট হ্যাঁ, চলো এখন যাওয়া যাক। এই এরিয়াটা আবার অতটা রুরাল না, এটা আবার অনেকটা নতুন। আমরা ওদিকটায় রেকর্ড করলাম না, ওখানে অনেক বড় বাড়ি ছিল। বাট হ্যাঁ, এই দিকটা আবার একটু নতুন নতুন মতো। বাট ইয়া, এখান দিয়ে যাই এখন হাঁটি। এদিকে দেখো, এগুলো সব প্রপার স্ট্যান্ড অ্যালোন বাড়ি। কৌশিক, আমরা এই দিকটায় কোনোদিন আসলামই না, না?
তুমি এখানে আসতে চাইলে না।
আমি আসতে চাইলাম না, না আমি জানতাম না এদিকে এরকম আছে। It's just totally new and অনেকটা এক্সাইটিং। এখানে দেখতে পারি আমরা কি কি বাড়ি আছে। ওকে,
Yeah.
আমরা একটা এখানে পার্কে চলে এসেছি and কৌশিক দেখো কি বাচ্চা হয়ে গেছে ও আবার, ওকে এখন এটা করতে হবে। এই I'm hungry, I want go home.
Oh, fine.
But তুই করো, করে নাও, করে নাও, ওয়ান, হ্যাঁ করে নাও, তারপরেই যাবো।
If আমি পড়ে যাই তাহলে আমাকে হেল্প করবে?
তুমি পড়বে না, তুমি অনেক স্ট্রং।
Alright, খাবার আনতে চাই।
ওকে যাই। তো এখানে একটা ছোট পার্কও আছে, এই সাবাবটা বেশ ভালো লাগছে, আমাদেরই সাবাব এটা, বাট হ্যাঁ অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডালোন বড় বড় বাড়ি আছে এখানে। ওকে, সো আমরা কাউন্টডাউনে এসে পড়েছি and কৌশিক দেখো ওর ব্রেড দেখছে, এটা ওর ফেভারিট না তোমার?
কি হয়েছে? Yeah.
আমরা জাস্ট এখানে এসেছি জিনিস কিনতে এখন কিছুক্ষণের জন্য, এন্ড এরপরে বাড়ি যাব। হয়েছে?
আর কি চাই?
আর কিছু চাই না, জাস্ট ব্রেড নিতেই এসেছি, বাড়ি গিয়ে স্ক্র্যাম্বলড এগস বানাবো।
Okay.
যাই।
Yeah.
ওকে, সো বাইরে থেকে এসে করে নিচ্ছিলাম অল্প রেস্ট, অ্যান্ড এখন নিচে চলে এসেছি, ভাবছি একটুখানি কাজ করব। সো চলো এখন মন দিয়ে কাজ করি, তারপরে তোমাদের সাথে বিকেলবেলা আরামসে কথা বলছি। এখন জাস্ট লাইক 4টে 4:30 মতো বাজে। সো একটুখানি জাসমিন টি বানাবো আর একটু কাজ করবো কম্পিউটারে। ওকে, সো আমরা এখন পপকর্ন খাচ্ছি, এই দেখো। অ্যান্ড এখন আমরা কি করছি রাত্রিবেলা?
Yeah, একটা মুভি দেখছি Amazon Prime.
সো Almost এই মুভিটা শেষ হয়ে এসেছে, আমরা অনেকক্ষণ থেকেই দেখছি মুভিটা, as good as it gets. So কেমন ছিল মুভিটা?
Yeah, that classic like Jack Nicholson movie. আমি এই মুভিটা কবেও দেখলাম না, মগর লাইক অনেক হাই IMDb score ছিল, সো yeah দেখছি। মগর yeah, I think একটা মুভি দেখতে হবে because আমরা একটা নতুন ব্যাচ অফ পপকর্ন বানালাম।
বাট অনেকটা পপকর্ন আছে এখনো, আরেকটা মুভি তো দেখতেই পারি আজকে ফ্রাইডে না স্যাটারডে নাইট বলে কথা। বাট হ্যাঁ, এই মুভিটা দেখি ফিনিশ করি, তারপর আরেকটা মুভি দেখি। বাট এখন আজকের ভিডিওটাকে আমরা এখানে এন্ড করে দেবো, তাই তো?
Yeah.
And আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
You like, share, and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে কি নতুন ব্লগে।
Yeah.
তুমি আসবে তো?
Yes, of course.
ওকে, ঠিক আছে।
Bye.